আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। পুরুষের জন্য জগতে সবচেয়ে বড় সাধনা হলো নারী সাধনা। কেননা নারীর ভিতরে কতটুকু ধৈর্য ক্ষমতা আল্লাহ দিয়েছেন তা যেমন উদ্ঘাটন করা মানুষের জন্য অর্থাৎ পুরুষের জন্য সহজ বিষয় নয়, তেমনইভাবে নারীর চাওয়া পাওয়া যায় কি পরিমাণ বা কোন দিক থেকে কিভাবে কি চাবে বা কি চাওয়া প্রয়োজন, সেই জিনিসটা নারী বলতে পারে না। নারী আপনাকে বলবে তখন যখন আপনি আপনার স্ত্রীর জন্যে কোনো কিছু আপনি করতে যাচ্ছেন, তার গিফট দিতে যাচ্ছেন বা এমন একটা কার্যাদি বা আদর্শ যা আপনি করতে চাচ্ছেন, যখন আপনি করছেন এটা যদি তার ভালো না লাগে তখন কিন্তু আপনাকে বলবে। আর তখন যখন আপনাকে বলে, আপনাকে তো দোষী করতেছেন, অথচ আপনি তো উদার চিত্তে যেমন তার জন্য একটা গিফট দিলেন, গিফটটা তার পছন্দ হয়নি সে কথাটা কিন্তু আপনাকে বলবে। তো তার যে পছন্দ হয়েছে, ভালো লেগেছে, এই সুখ অনুভূতিটা সে ভিতরে ভিতরে নিবে, যার দরুন আপনি বুঝতেই পারবেন না আসলে তার এটা ভালো লেগেছে না ভালো লাগেনি। এই যে তার ভিতরে ভিতরে ভালো লাগাটা, এটা যদি আবার উপলব্ধি করতে পারেন তাহলে বুঝবেন যে এটা তার ভালো লেগেছে। আর এক্ষেত্রেই কিন্তু বলেন যে নারীর নীরবতায় একটা সম্মতি। তো সুতরাং এই নীরবতার সম্মতি দিয়ে আপনি সকল কিছু বিচার বিশ্লেষণ করতে পারেন না। এখন আসুন কেন এটা জটিল। স্বভাবত যদি ধরেন যে একটা নারী যদি বাচ্চা প্রসব করেন তখন যে পরিমাণ কষ্ট তার হয়, একটা মানুষের 70টা হাড় ভাঙলে যে কষ্ট বা ব্যথা অনুভব হওয়ার কথা, সেই পরিমাণ ব্যথা বা কষ্ট কিন্তু তার হচ্ছে। অথচ দেখেন আপনার পাশের রুমে কিংবা পাশের ঘরে একটা বাচ্চা হয়ে গেছে, অথচ আপনি জানেন না। আল্লাহ পাক তাদেরকে কি পরিমাণ সহনশীল এবং ধৈর্যশীল ক্ষমতা দিয়েছেন তা বিজ্ঞানও এখানে আবিষ্কার করতে বা রহস্য অনুভব করতে বলতে গেলে এক ধরনের ফেলও বলতে পারেন। এই যে একটা বিশাল চক্র বা বিশাল চতুর্ভুজীয় ক্ষমতা এবং দিক নির্দেশনা নারীদেরকে আল্লাহ দিয়েছেন, সেখান থেকে তার এই বিচিত্র রূপ, বিচিত্র গুণ, বিচিত্র সহনশীলতা, এই সকল দিক থেকে বা এই সকল তত্ত্বাদি আপনি জেনে বুঝে তাকে মনোরঞ্জন করা বা তাকে জয় করা, সেটা যে কত কঠিন, একজন সাধক পুরুষ ছাড়া তা অনুভব করা কখনোই সম্ভব নয়। এই কারণে এখন শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই কিন্তু স্ত্রীদের বা মেয়েদেরকে নিয়ে পুরুষরা যে কী ধরনের আলোচনা সমালোচনা চলতেছেন মিডিয়াতে, তাও দেখতেছেন। মানে একটা পুরুষ মনে হয় যে সবচেয়ে বড় জেলখানায় বা জঞ্জালে পড়ে গেছেন যদি সে বিয়ে করছেন। কেননা এই যে নারীর মন বুঝেন নাই, তো বুঝেন না যেহেতু তার যন্ত্রণাটাই দেখতেছেন, কিন্তু তার সুখ অনুভূতিটা আপনি দেখেন না, বুঝেন না, যার জন্য শুধু যন্ত্রণাটাই আপনার সামনে অনুভব হয়। তো সুতরাং এই কারণে নারীর সাধনাটাকে মানব জাতির জন্য অর্থাৎ পুরুষের জন্য সবচেয়ে জটিল সাধনা।